হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমিও ভালো আছি। আজকে আমি চিকেন পোলাও রান্না করব সহজ পদ্ধতিতে, তোমরা দেখতে থাকো। পোলাও রান্না করার জন্য আমি 500 গ্রাম গোবিন্দভোগের চাল নিয়ে নিয়েছি, আমি ধুয়ে নেব। চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন শুকানোর জন্য ছড়িয়ে দেবো। পোলাও রান্না করতে কি কি মশলা লাগে আমি দেখাচ্ছি। নিয়ে নিয়েছি কাজু বাদাম, তেজপাতা, কাঁচা লঙ্কা, আদা কুচি, এখানে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ। পোলাও রান্না করতে আমি ঘি জ্বালিয়ে নেব। গরম হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দেবো। ঘিটা একটু ঠান্ডা হলে পরে হলুদটা দিয়ে দেবো। এখন ঘিটা চালের উপরে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চালের সঙ্গে এখন ভালো করে ঘিটা মাখিয়ে নেব। চালটা আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখন দিয়ে দেবো 1 চামচ গরম মশলা, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আজকে পোলাওটা আমি হাঁড়িতে রান্না করব। এখন গ্যাস জ্বালিয়ে একটুখানি ঘি দিয়ে দেবো। দিয়ে দেবো ঘি। যে মশলাগুলো দেখিয়েছিলাম এক এক করে দিয়ে দেবো। মশলাটায় ভালো একটা গন্ধ বেরোলে দিয়ে দেবো কাজু বাদাম। কাজু বাদামটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে পরে এরপর তোরে চাল দিয়ে দেবো। কাজু বাদামটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো চাল। ভালো করে চালটা ভেজে নেবো, না ভাজলে পরে পোলাওটা খেতে ভালো লাগবে না। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে দেবো আমি 6 কাপ জল।
এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো চিনি, ভালো করে মিশিয়ে নেব। এখন 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এখন ঢাকনা খুলে দেখবো কেমন হলো। এই দেখো বন্ধুরা, কি সুন্দর হয়ে গেছে। এখন আমি একটু নাড়া দিয়ে নেব। দেওয়া হয়ে গেছে। এখন আমি 5 মিনিটের জন্য কম আঁচে দম দিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। খুলে দেখবো আমার রান্নাটা কেমন হলো। এই দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে। বন্ধুরা, এখন আমি চিকেন কষা রান্না করব। চিকেন কষা রান্না করতে কি কি লাগে আমি দেখাচ্ছি। জিরে, রসুন, আদা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, শুকনো লঙ্কা। এখন সবকটা মশলা আমি বেটে নেবো, আর শুকনো লঙ্কাটা আলাদা করে বেটে নেবো। আলুটা কেটে রেখেছিলাম, এখন ভেজে নেব। আর এখানে আছে বেটে রাখা মশলাটা, জিরে, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে বেটে রেখেছি। আর এখানে আছে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা বেটে রেখেছি। এখন আমি রান্না শুরু করব। গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দিয়ে দেবো তেজপাতা। এখন দিয়ে দেবো দারচিনি, এলাচ, লবঙ্গ। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি, ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেবো বেটে রাখা মশলা। মশলাটা ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। চিকেনটা আমি ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষাই হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। এখন আরেকটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো শুকনো লঙ্কা, বেটে রাখা শুকনো লঙ্কাটা।
এখন ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। এক চামচ গরম মশলা। তোমাদের যদি ভালো লাগে পোলাও মাংস রান্না করে খেও, আর লাইক শেয়ার কমেন্ট করে দিও। এ বাবু, মাংস কেমন হলো?
দেখি, খেয়ে দেখি।
খেয়ে দেখ তো বাবু।
শুধু মাংস রান্না করো তো, পোলাও তো রান্না দেখি, খেয়ে দেখি।
পোলাও মাংস দেখ তো শোনা কেমন হলো।
ফাটাফাটি হচ্ছে, সেই সুন্দর হয়েছে বন্ধুরা।